আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজমুল হাসান। আজকে তোমাদের সেট-ফাংশন 2.1-এর 2.2-এর 14, 15 এবং 16 নম্বর অঙ্ক করানোর চেষ্টা করব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবা এবং কিছু শিখতে পারবা। তাহলে চলো শুরু করা যাক। আমাদের 14 নম্বর অঙ্কে যেটা বলছে, এফ অফ এক্স সমান x cube minus 6 x square plus 11 x minus 6 হয়, তবে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান 0 হবে। আমাদের এইখানে এক্স এর মানগুলা বের করতে বলছে যে এক্স এর কোন মানগুলা এখানে বসাইলে এফ অফ এক্স সমান 0 আসবে। তাহলে আমরা এটা সমাধান করব, সমাধান করে এক্স এর মান বের করব। প্রথমে আমরা লিখতে পারি দেওয়া আছে এফ অফ এক্স সমান x cube minus 6 x square plus 11 x minus 6। তোমাকে প্রথমে এই অঙ্ক করার জন্য যে কাজটা করতে হবে, এক্স এর এমন একটা মান ধরতে হবে যেন এক্স এর মান বসানোর পরে এই এফ অফ এক্সটা 0 হয়। এখানে 1, 2 এবং 3 যে কোনো একটা বসাইলেই এফ অফ এক্স এর মান 0 হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে এফ অফ 1 সমান, দেখো এক্স এর জায়গায় 1, তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা 1 বসায় দেব, 11 ইন্টু 1 মাইনাস 6। তাহলে ওয়ানের উপর কিউব মানে 1, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে 1, 6 অক্ষে 6 প্লাস 11 অক্ষে 11 মাইনাস 6। এখানে 11 যোগ 1 12 মাইনাস মাইনাস 6 মাইনাস 6 মাইনাস 12, তাহলে 0। যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই এফ অফ এক্সের মান এখানে কত আসলো, 0। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো এফ অফ এক্স সমান x cube minus 6 x square plus 11 x minus 6। এই এফ অফ এক্সের মানটা আমরা বের করব। এটা বের করার জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো প্রথম দ্বিতীয় লাইনটা বাদ রেখে তৃতীয় লাইনে লিখবা। এখানে আমাদের যেহেতু 1 সমান 0 বের করতে পারছি, তাহলে এখানে লেখা লাগবে এক্স মাইনাস 1। তাহলে আমরা তৃতীয় লাইনে কি লিখব? X minus 1। এখন এক্স কিউব মিলাইতে হবে তোমাকে, এক্সের সাথে কত গুণন দিলে এক্স কিউব হয় সেটা খেয়াল করবা। দেখো এক্সের সাথে যদি এক্স স্কোয়ার গুণন দিই তাহলে কিন্তু এক্স কিউব, তাহলে এক্স স্কোয়ার গুণন দিলে x cube minus x square ওয়ানের সাথে গুণন দিলে এক্স স্কোয়ার, তারপরে আবার এক্স মাইনাস 1 নেব। এখন দেখো আমাদের মাইনাস 6 এক্স স্কোয়ার মিলাইতে হবে, আমরা পাইছি মাত্র মাইনাস এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ার একটা পাইছি, এখনও দরকার কয়টা? পাঁচটা। আর এক্স স্কোয়ার যেহেতু লাগবে তাহলে এক্সের সাথে কত গুণন দিলে এক্স স্কোয়ার হবে? এক্স গুণন দিলে কয়টা? পাঁচটা। আমাদের দরকার মাইনাস, তাহলে এখানে মাইনাস দিয়ে দিলাম। তাহলে এখানে আসতেছে মাইনাস 5 এক্স স্কোয়ার, এই মাইনাসের জন্য এই মাইনাস চিহ্নটা কী হয়ে গেল? প্লাস 5 এক্স। তারপরে আমাকে আবার 11 এক্স মিলাইতে হবে, এর জন্য আবার এক্স মাইনাস 1 আবার নিলাম। নেওয়ার পরে দেখো আমাদের 11 এক্স দরকার, পাইছি প্লাস 5 এক্স, তাহলে এক্সের সাথে কত গুণন দিলে আবার 11 এক্স আসবে? এই পাঁচটা আর অবশ্যই ছয়টা লাগবে এখনও, 6 আমাদের কি দরকার? প্লাস দরকার, তাহলে এর জন্য প্লাস দিলাম, তাহলে প্লাস 6 এক্স মাইনাস 6 অক্ষে 6, এই 6 কিন্তু অটো মিলে গেছে। তাহলে আমরা যদি এদিক লক্ষ্য করি এক্স কিউব পাইছি পাঁচটা এক্স স্কোয়ার আর এই একটা ছয়টা এক্স স্কোয়ার প্লাস পাঁচটা আর ছয়টা 11টা, কত? মাইনাস 6, মাইনাস 6। তাহলে আমাদের হয়ে গেল। দেখো এখান থেকে আমরা এক্স মাইনাস 1 এই পদের ভিতরে আছে, এক্স মাইনাস 1 এখানে আছে, এক্স মাইনাস 1 এখানে আছে, তাহলে এক্স মাইনাস 1 কমন নিলাম। কমন নিলে এটা এখান থেকে চলে আসলো, ব্র্যাকেট ইউজ করব, এখানে থাকতেছে কত? এক্স স্কোয়ার মাইনাস, এটা তো চলে গেছে, এখানে থাকতেছে 5 এক্স প্লাস, এটাও কিন্তু কমন নিয়ে নিচে থাকতেছে কত? 6। আশা করি এটা ক্লিয়ার। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো, এদিক যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে আবার মিডল ফ্যাক্টর হয়ে আছে, অর্থাৎ এই এক্স স্কোয়ারের সামনে ওয়ান, ওয়ান যা ছয়ের সাথে গুণন ছয়, ছয় কেমনভাবে ভাঙাইতে হবে যাতে যোগ বিয়োগ করলে যেন 5 আসে, আবার গুণন করলে যেন +6 আসে। যেমন 3 দুগুণা 6 আমরা লিখতে পারি। আমরা যদি উভয়ের সামনে মাইনাস চিহ্ন দিই তাহলে -3 -2 -5 মিলে গেল, আর এই জায়গায় মাইনাস মাইনাসে প্লাস 3 দুগুণা 6। আশা করি মিডল টার্ম সবাই জানার কথা। তাহলে আমরা কি করব, এক্স স্কোয়ার মাইনাস এই 5কে ভাঙায়া 3x minus 2x plus 6। আশা করি একটু ক্লিয়ার। তারপরে যে কাজটা করতে হবে সেটা হলো x minus 1 second bracket, এখান থেকে যদি আমরা এক্সটা কমন নিই, অর্থাৎ এক্স স্কোয়ার, এখানে কিন্তু এক্স আছে, এখানে আছে এক্স দুইটা, এখানে আছে একটা, তাহলে এক্স একটা কমন নিলাম, কমন নিলে এক্স মাইনাস এখান থেকে এক্স চলে গেল 3 থাকে, মাইনাস এইখানে দেখো 2 কমন যায়, কত কমন যায় 2, অর্থাৎ 2 2কে ভাগ করতে পারি, আবার 2 ধারা 6কে ভাগ করতে পারি। তাহলে এখানে 2 কমন নিলাম, কমন নিলে এখানে আসতেছে এক্স, এই প্লাস আছে এখানে কিন্তু এই মাইনাস আর এই প্লাসে -3। আশা করি এটা ক্লিয়ার। এখন এক্স মাইনাস 1, এখান থেকে দেখো এক্স মাইনাস 3, এখানে এক্স মাইনাস 3, এটা কমন নিতে পারি, এক্স মাইনাস 3 আর থাকছে এক্স মাইনাস 2। আমাদের কিন্তু এখানে যেটা বলছে সেটা হলো এফ অফ এক্স এর মান কত, 0। আমরা এফ অফ এক্স এর মান পাইলাম এইটা, তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে এফ অফ এক্স সমান কত, 0। এফ অফ এক্স এর মানগুলা বসাই দাও, x minus 1, x minus 2, x minus 3 সমান কত, 0। হয় এক্স মাইনাস 1 সমান 0, অতএব এক্স সমান মাইনাস ওই সাইডে গেলে 1, অথবা এক্স মাইনাস 2 সমান 0, অতএব এক্স সমান মাইনাস 2 এই সাইডে গেলে প্লাস 2, এবং আরেকটা মান পাবো কত, এক্স মাইনাস 3 সমান 0, অতএব এক্স সমান মাইনাস ওই সাইডে গেলে 3। তাহলে আমরা লিখতে পারি এক্স সমান 1 2 অথবা 3 এর জন্য এফ অফ এক্স সমান কত লিখতে পারবো, 0। আশা করি অঙ্কটা ক্লিয়ার। কেউ বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা।
তারপরের অঙ্কটা আছে কত আমরা দেখে নিই। 15 নাম্বার। 15 নম্বর অঙ্ক যে কথা বলছে সেটা হলো যদি এফ অফ এক্স সমান 2x plus 1 divided 2x minus 1 হয়, তবে দেখাও যে f of 1 divided x square plus 1 divided f of 1 divided x square minus 1 এর মান নির্ণয় করো। তাহলে যেটা দেওয়া আছে এটা আগে উঠায় নেব। দেখো এদিক যদি লক্ষ্য করি তাহলে দেওয়া আছে কত, 15 দেওয়া আছে f of x 2x plus 1 divided 2x minus 1। আমাদের যেটা বের করতে হবে সেটা হলো f of 1 divided x square plus 1 divided f of 1 divided x square minus 1, এই মানটা আমাদের বের করতে হবে। দেখো ভাইয়া একটু যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এফ অফ এক্স এর মান দেওয়া আছে, আমাদের যেটা বের করতে হবে f of 1 divided x square, এই মানটা কিন্তু আমাদের জানা নাই। তাহলে কি করতে হবে, যেহেতু এফ অফ এক্স আছে তাহলে f of 1 divided x square কিন্তু আমরা এখান থেকেই বের করতে পারবো। তাহলে আমরা f of 1 divided x square বের করি। দেখো এক্স এর জায়গায় 1 ডিভাইডেড এক্স স্কোয়ার বসাইলাম, তাহলে কি করতে হবে, এই যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা কি করব, 1 ডিভাইডেড এক্স স্কোয়ার বসায় দেব। 2 into 1 divided x square minus 1, আমরা জানি এই 2 উপরে গুণন 2 divided x square plus 1 divided 2 একে 2 divided x square minus 1। ভাগের সই প্লাস অথবা মাইনাস থাকলে কি বুঝতে হবে, ভগ্ন অংশযুক্ত একাধিক পদ। তাহলে এই যে আমাদের এইখানে কিন্তু ভগ্নাংশযুক্ত একাধিক পদ, আর ভগ্নাংশযুক্ত একাধিক পদ থাকলে কি করতে হয়, লসাগু নিতে হয়। আমরা এই সমানের পরে এই ভাগটা একটু বড় করে দেব, আর এই পরে যে লসাগুর ভাগ এটা একটু ছোট করে দিলাম। আমাদের লসাগু দেখতে হবে চলকের উপর সর্বোচ্চ পাওয়ার যেটা ওটাই হবে লসাগু এক্স স্কোয়ার, লসাগু ভাগ নিচের মান, তাহলে এক্স স্কোয়ার ভাগ এক্স স্কোয়ার। দেখো এখানে যা এখানেও তাই সেম, কেটে গেলে ওয়ান গুণন উপরে মান আছে কত 2, তাহলে 2 একে 2 প্লাস আছে প্লাস লসাগু ভাগ, এখানে দেখো নিচে কিছু নাই ওয়ান, ওয়ান ভাগ দিলে কোনো কিছুকে ওয়ান দ্বারা ভাগ দিলে ওই মানই থাকে, গুণন উপরে মান কত ওয়ান, তাহলে এক্স স্কোয়ার অক্ষে এক্স স্কোয়ার।
তারপর এখানে দেখো ভগ্নাংশযুক্ত একাধিক পদ, তাহলে এখানে আমরা কি করব, লসাগু এক্স স্কোয়ার সেমভাবে লসাগু ভাগ নিচের মান সেম, কেটে গেলে ওয়ান, দুই অক্ষে দুই মাইনাস লসাগু ভাগ নিচের মান, নিচে কিছু নাই ওয়ান, ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে এক্স স্কোয়ার, আবার এই এক্স স্কোয়ার ওয়ানের সাথে গুণ দিলে এক্স স্কোয়ার। দেখো বড় ভাগ থাকলে গুণন হয়, নিচের ভগ্নাংশ উল্টে যায়। এখন বড় ভাগ এই জিনিসটা বুঝবা কেমনে, একসাথে যদি তিনটা চারটা ভাগ থাকে তাহলে বুঝতে হবে বড় ভাগ। তাহলে বড় ভাগ থাকলে কি হবে, গুণন, নিচের ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে উপরের ভগ্নাংশ যা আছে আমরা তাই লিখব, গুণন নিচের ভগ্নাংশটা উল্টায় দাও, x square divided two minus x square. এখন এদিক যদি আমরা লক্ষ্য করি তাহলে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, two plus x square divided two minus x square. তাহলে আমরা এটা কার মান পাইলাম, এটা পাইলাম f of one divided x square. আমাদের কিন্তু এখানে বের করতে বলছে f of one divided x square plus one divided f of one divided x square minus one. আমরা এখানে কিন্তু নিচে কিছু নাই মানে ওয়ান ধরে নিতে পারি, এখানে কিছু নাই মানে কি ওয়ান ধরে নিতে পারি। দেখো যোজন, উপরের মান যোগ নিচের মান, আর বিয়োজন উপরের মান বিয়োগ নিচের মান। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি, দেখো এটা যদি উপরের মান হয় এটা নিচের মান ওয়ান, তাহলে উপরের মানের সাথে নিচের মান যোগ আছে, আবার উপরের মানের সাথে নিচের মান কি আছে বিয়োগ, তাহলে যোজন বিয়োজন। আমরা এখানে তাহলে কি করতে পারি, বা f of one divided x square plus one যোজন f of one divided x square minus one বিয়োজন। আমাদের এখানে সেম কাজ করতে হবে, যোজন উপরের মান যোগ নিচের মান। এখানে একটা জিনিস মনে রাখবা, যোজনের ক্ষেত্রে আমাদের কোনো কিছু করতে হবে না, কিন্তু বিয়োজনের ক্ষেত্রে উপরের মানটা আগে লিখে নিলাম, আর বিয়োজন বললেই এই নিচের মানের চিহ্নগুলা পরিবর্তন করতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস। আশা করি একটু ক্লিয়ার। আমাদের কিন্তু এই মানটাই বের করতে বলছে। আমরা যদি এখন এই অঙ্কটা সমাধান করি তাহলে কিন্তু আমাদের এই মানটা বের হয়ে গেল। এখানে আমাদের দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটে 2 যোগ 2 4 ভাগ, এখানে এই 2 2 কাটে একটার একটা 2 এক্স স্কোয়ার। আশা করি এটা ক্লিয়ার। আমাদের এইখান থেকে যে অ্যান্সারটা বের করা যায় সেটা হলো 2 দুগুণা 4 2 ডিভাইডেড এক্স স্কোয়ার। আমাদের এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তারপরে দেখো 16 নম্বর অঙ্কে যেটা বলছে, সেটা হলো আমাদের এখানে দেখো 16 নম্বর অঙ্কে জি অফ এক্স সমান 1 plus x square divided x উপর পাওয়ার 4 সমান ডিভাইডেড এক্স স্কোয়ার হয়, তবে দেখাও যে g of 1 divided x square সমান জি অফ এক্স স্কোয়ার। আমাদের 16 নাম্বার যেটা দেওয়া আছে এইটা আগে উঠায় নেই। দেওয়া আছে জি অফ এক্স সমান 1 plus x square plus x উপর পাওয়ার 4 ডিভাইডেড এক্স স্কোয়ার। এখন আমাদের প্রমাণ করতে হবে g of 1 divided x square সমান জি অফ এক্স স্কোয়ার। তাহলে এটা লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ g of 1 divided x square. দেখো জি অফ এক্স এই মানটা পাইছি আমরা, এক্স এর জায়গায় কিন্তু 1 ডিভাইডেড এক্স স্কোয়ার। তাহলে এই রাশির ভিতরে যেখানে যেখানে এক্স থাকবে সেখানে সেখানে 1 ডিভাইডেড এক্স স্কোয়ার, আর বাদ বাকি সবগুলাই আমাদের যে যে অবস্থায় আছে ওই অবস্থায় লিখতে হবে। তাহলে 1 আছে 1 প্লাস চিহ্ন, এক্স এর জায়গায় কত 1 ডিভাইডেড এক্স স্কোয়ার, তারপর দেখো পাওয়ার কত স্কোয়ার প্লাস এক্স এর মান কত 1 ডিভাইডেড এক্স স্কোয়ার, তারপর পাওয়ার আছে কত 4, ভাগ আছে ভাগ, এখানে এক্স এর জায়গায় 1 ডিভাইডেড এক্স স্কোয়ার, তারপর আছে কত স্কোয়ার। আশা করি এটা ক্লিয়ার। আমাদের দেখো 1 প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে 1, আর ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণন 2 দুগুণা 4 প্লাস ওয়ানের উপর পাওয়ার 4 মানে 1, 4 বার গুণ দিলে 1, আর এক্স ডাবল পাওয়ার 4 দুগুণা 8। আশা করি এটা ক্লিয়ার। ডিভাইডেড ওয়ানের উপর স্কোয়ার মানে 1 ডিভাইডেড এক্স, এক্স উপর পাওয়ার ডাবল, তাহলে পাওয়ার কত 4। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাই ভাগের সই সই এই ভাগটাকে দিয়ে নেব, সরি সমানের সই সই ভাগটা দিয়ে নিলাম। এই যে ভাগের সই প্লাস ভাগের সই প্লাস, তাহলে আমাদের এখানে কি করতে হবে, ভগ্নাংশযুক্ত একাধিক পদ, আর উপরে বলা হয়েছে ভগ্নাংশযুক্ত একাধিক পদ থাকলে কি লসাগু। এখন এখানে লসাগু কোনটা নেব, মনে রাখতে হবে চলকের ক্ষেত্রে সর্বোচ্চ পাওয়ারযুক্ত পদই হবে লসাগু। এখানে এক্স উপর পাওয়ার 4 আর এখানে আছে এক্স উপর পাওয়ার 8, তাহলে আমরা এক্স উপর পাওয়ার 8 এটা লসাগু নেব।
লসাগুর নিয়ম, লসাগু ভাগ নিচের মান এখানে কিছু নাই মানে ওয়ান, ওয়ান দ্বারা ভাগ দিলে এক্স উপর এইট গুণন উপরে মান কত ওয়ান, ওয়ান দ্বারা গুণন দিলে এটাই হয় এক্স উপর এইট প্লাস আছে প্লাস এক্স আবার লসাগু ভাগ এখানে নিচে আছে এক্স উপর পাওয়ার ফোর। দেখো এখানে আছে আটটা, এখানে আছে চারটা এক্স, আটটার ভিতর থেকে চারটা কেটে গেলে চারটা থাকে, গুণন উপরে আছে কত ওয়ান, তাহলে এক্স উপর পাওয়ার ফোর প্লাস আছে প্লাস লসাগু ভাগ নিচে কত আছে এক্স উপর এইট, সেম সেম কেটে গেলে ওয়ান গুণন উপরে কত ওয়ান, ওয়ান অক্ষে ওয়ান, নিচে আছে কত ওয়ান ডিভাইডেড এক্স উপর পাওয়ার ফোর। এখানে যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাইতেছি বড় ভাগ। কিভাবে বড় ভাগ? দেখো এখানে একটা দুইটা তিনটা ভাগ, তাহলে বড় ভাগ থাকলে গুণন হয়, নিচের ভগ্নাংশ উল্টে যাবে, তাহলে এটা উপরে ভগ্নাংশটা ঠিক রাখো, ভাগ এক্স উপর এইট গুণন নিচের ভগ্নাংশ উল্টে গেলে এক্স উপর পাওয়ার ফোর উপরে গেল, তাহলে এখানে চারটা নিচে আছে কয়টা আটটা, তাহলে আমাদের চারটা কেটে গেল, নিচে চারটা থাকে, উপরে যা আছে আমরা তাই লিখতে পারি। এটা লেফট হ্যান্ড সাইড। এখন আমাদের রাইট হ্যান্ড সাইড করতে হবে। রাইট হ্যান্ড সাইড আছে কত? রাইট হ্যান্ড সাইড আমি এখানেই করে দিই যেহেতু জায়গা আছে। ডান পক্ষ, দেখো ডান পক্ষে যেটা আছে সেটা হলো জি অফ এক্স স্কোয়ার, তাহলে জি অফ এক্স স্কোয়ার তার মানে কি আমরা এক্সের জায়গায় কিন্তু এখন এক্স স্কোয়ার বসাইলাম, এইখানে আমাদের যেখানে যেখানে এক্স আছে সেখানে এক্স স্কোয়ার বসাই দেব, তাহলে ওয়ান প্লাস এই এক্সের মান এক্স স্কোয়ার, তার উপর আবার আছে কত স্কোয়ার, প্লাস এক্সের মান এক্স স্কোয়ার, তারপর আছে পাওয়ার কত ফোর, ভাগ এক্সের মান এক্স স্কোয়ার, তারপর পাওয়ার আছে কত স্কোয়ার। তাহলে আমরা যদি করি one plus double power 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 গুণন দুই দুগুণা চার, ডাবল পাওয়ার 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 গুণন চার দুগুণা আট, divided double power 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 গুণন দুই দুগুণা চার। তাহলে দেখো আমরা যদি একটু সাজায় লিখি, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে। এখানেও এক্স উপর পাওয়ার এইট প্লাস এক্স উপর পাওয়ার ফোর, আমরা এক্স উপর পাওয়ার এইট আগে দিলাম, এক্স উপর power four plus one divided x উপর পাওয়ার ফোর। আশা করি এটা ক্লিয়ার। আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সেম, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তোমরা যদি অঙ্কগুলো বুঝতে পারো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবে আশা করি।